হিন্দু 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 কেন গো? হিন্দুরা কি তোমাদের বাস দিয়েছে? তোমাদের কি বাস দিয়েছে হিন্দুরা? তো হ্যালো ফ্রেন্ডস, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে যে ভিডিওটা আমি বানাচ্ছি সেই ভিডিওটা অনলি যারা আমাকে ইউটিউবে কমেন্ট করছে যে আমি একজন হিন্দু হয়ে অপু বিশ্বাসকে সাপোর্ট করছি, যেহেতু অপু বিশ্বাস হিন্দু, তো তার জন্য আমি একজন হিন্দু হয়ে অপু বিশ্বাসকে সাপোর্ট করছি। অপু বিশ্বাস হিন্দু, তার জন্য ওকে সাপোর্ট করছি। তো আগে প্রথমে বলে রাখি, যারা আমাকে ইউটিউবে কমেন্ট করছো, ভালো ভালো কমেন্ট করো, যারা আমার ফ্যামিলিতে যুক্ত হয়েছো, তাদের জন্য এই ভিডিওটা নয়। আমার অনেকে কমেন্ট করে, অনেক মুসলিম ফ্রেন্ডরা আমাকে কমেন্ট করছে, তারা আমার ফ্যামিলিতে যুক্ত হয়েছে। প্লিজ তোমাদেরকে হাত জোর করে বলছি, এই ভিডিওটা তোমাদের জন্য নয়। এই ভিডিওটা অনলি যারা আমাকে কমেন্ট করছে যে আমি একজন হিন্দু হয়ে অপু বিশ্বাস হিন্দু, তাকে সাপোর্ট করছি, তাদের জন্য। তো তোমরা কিন্তু মনে কষ্ট নেবে না যে তোমাদেরকে বলছি বা কিছু, শুধু তাদের জন্য বলছি যারা আমাকে কমেন্ট করছে যে আমি একজন হিন্দু হয়ে হিন্দুকে সাপোর্ট করছি, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা। তো আমার কথা হচ্ছে, হিন্দুরা কি ভাই তোমাদের বাস দিয়েছে? বাস দিয়েছে তোমাদেরকে হিন্দুরা? আর অপু বিশ্বাসের সাপোর্ট করছি মানে অপু বিশ্বাস যখন বিয়ে করেছে শাকিব খানকে, তখন সে মুসলিম ধর্ম গ্রহণ করে বিয়ে করেছে। এটা তোমরা জানো না? না জানলে জেনে নাও। তারা মুসলিম ধর্মকে সাপোর্ট, মুসলিম ধর্ম গ্রহণ করে তাকে বিয়ে করেছে, ঠিক আছে। আর যদি ও যদি এখনও যদি হিন্দু ধর্ম হিসেবে হিন্দু ধর্ম সব কিছু পালন করতো, তাহলে ওর ছেলের নামকে আব্রাহাম খান জয়, তাহলে ও তো আব্রাহাম খান রাখতো না। ও তো ওর বাবা যতই মুসলিম হোক না কেন, ও তো তাহলে হিন্দুদের একটা নাম রেখে দিত, তাই না? হিন্দুদের নাম রেখে দিত। আর তোমরা যে আমাকে কমেন্ট করছো যে আমি হিন্দু হয়ে ওকে সাপোর্ট করছি, তো তোমাদেরকে বলছি, তাহলে তোমাদের যে প্রিয় নায়িকা সে অনেক এত ভুল করছে, এত বাজে কিছু করছে, তাহলে সে মুসলিম বলে তাকে তোমরা সাপোর্ট করছো? সে অনলি মুসলিম বলে? সে এত ভুল করছে কিন্তু সে মুসলিম, তার জন্য তোমরা তাকে সাপোর্ট করছো। কিন্তু আমি তো ওটা নই, আমি যে ভালো, যে উচিত কথা বলেছে, যে সত্যি কথা বলেছে, তার যে ভালো মানুষ, আমি তার সাপোর্ট করছি, ঠিক আছে। আর অপু বিশ্বাস নো ডাউট খুব ভালো ভালো মেয়ে, হিন্দু মুসলিম বলে কথা নয়, ও একটা ভালো মেয়ে, ঠিক আছে। ওর বাবা নেই, মা নেই, হাজবেন্ডের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, কেন তোমরা ওর পেছনে পড়ে পড়ে রয়েছে এইভাবে? কেন পড়ে রয়েছে ওর পেছনে? আর ওর যদি সেরকম কিছু, ও তো নিজেই বলেছে যে ও মুসলিম ধর্ম গ্রহণ করে ও শাকিব খানকে বিয়ে করেছে। কই তারপরে তো বলেনি যে ডিভোর্স হয়ে গেছে, আমি আবার হিন্দু ধর্মে ফিরে এসেছি। হ্যাঁ, ও তো মুসলিম। অপু বিশ্বাস যেহেতু ও প্রথম থেকে ও চিত্রনায়িকা হিসেবে অপু বিশ্বাস উঠে গেছে, এই জন্য ওকে সবাই এখন অপু বিশ্বাস হিসেবেই চেনে।
অপু বিশ্বাস হিসেবেই চেনে। সব আমাকে কমেন্ট করছে আমি হিন্দু হিন্দু সাপোর্ট করছি, আর তোমরা তাহলে তোমাদের প্রিয় নায়িকা সে এত ভুল করছে, তোমরা তার সাপোর্ট করছো। তোমরা কোন জঙ্গলে বাস করো গো? কোন জঙ্গলে বাস করো তোমরা? কোন জঙ্গলে থাকো? হ্যাঁ, এখনও হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম কোন জঙ্গলে পড়ে থাকো তোমরা? অশিক্ষিত মূর্খ, এখনও হিন্দু মুসলিমে পড়ে আছো, এখনও হিন্দু মুসলিমে তোমরা পড়ে আছো, এখনও হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, তার বাইরে বেরোতে পারো না, তার বাইরে তোমাদের আর কোনো জগৎ নেই। তার মানে তোমরা বুবলি এত ভুল করছে, কিন্তু বুবলি মুসলিম বলে বুবলিকে সাপোর্ট করছো। তোমরা মানুষ হিসাবে কেমন? তোমরা মানুষ হিসেবেও তো তারে খারাপ, একজন খারাপ, তোমরা খারাপ বলেই তো খারাপ জিনিসটাকে সাপোর্ট করো না। আমি নয় হিন্দু, কিন্তু বাংলাদেশে অনেক ইউটিউবার আছে মুসলিম, 100 জনের মধ্যে 80 জন অপু বিশ্বাসকে সাপোর্ট করে আর 20 জন করে বুবলিকে। 80 জন অপু বিশ্বাসকে সাপোর্ট করে আর 20 জন বুবলিকে সাপোর্ট করে, ঠিক আছে? আজকে শোনো, আজকে অপু বিশ্বাস না কারো সংসার ভাঙে না, অপু বিশ্বাস সংসার গড়ে। আজকে ফারজানা মুন্নি ওর সংসারটাকে না অপু বিশ্বাস বাঁচিয়ে দিয়েছে, ঠিক আছে? ওর সংসারটাকে অপু বিশ্বাস বাঁচিয়ে দিয়েছে। ওই যে ডিজি অফিসে গিয়ে তোমরা বললে না ওর তাপসের সঙ্গে ও ভুল স্বীকার করেছে, এই স্বীকার করেছে, বাজে কথা কি সে ওকে বলেছে? ও বলেনি। ও কল রেকর্ডটা মিথ্যে এগুলো বলেছে? বলেনি। ও এটাই বলেছে যে ওকে না জানিয়ে ওর কল রেকর্ডটা ভাইরাল করেছে, তার জন্য সরি, সেটাকে ওর পেজ থেকে ও ডিলিট করে দেবে, ও সেটাই বলেছে, ঠিক আছে? কেন বলেছে জানো? যাতে তার সংসারটা, মুন্নির সংসারটা বেঁচে যায়, যাতে মুন্নির সংসারটা বেঁচে যায়, মুন্নির সংসার ভালো থাকে, ও তার জন্য বলেছে, ঠিক আছে? ও পারলে, ও এইটা পারলেও 1 মাস পরে 2 মাস পরে বলতে পারতো, যেটা ফারজানা মুন্নি বুবলি এরা 1 মাস 2 মাস পরে গিয়ে মুখ খুলেছে, ও খোলেনি। ও তার সঙ্গে সঙ্গে কিন্তু ও সেই জিনিসটাকেও মিটিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে, কারণ ও ভুল না, ও ঠিক, ও ঠিক ভুলে ও বুঝেছে যে যদি আমার এইটা বলাতে, আমি ভুল স্বীকার করাতে যদি তার সংসারটা বেঁচে যায়, ঠিক আছে, যদি সে সংসারটা, তার জন্য ওইখানে গিয়ে ওখানে বলেছে হ্যাঁ ওর ভুল হয়েছে, ও ফেসবুক না বলে ওটা করা উচিত হয়নি, ও করে ও ডিলিট করে দেবে বলেছে, ও ডিলিট করে দেবে। একজন হিন্দু হয়ে হিন্দুকে সাপোর্ট করছে না, একজন মানুষ হয়ে মানুষকে সাপোর্ট করছি। অপু বিশ্বাস একজন ভালো মানুষ, সেই হিসাবে আমি তাকে সাপোর্ট করছি, একজন হিন্দু হয়ে নয়। তোমরা কি মানে ঘাস খাও, ভাত খাও না ঘাস খাও?
তোমাদের প্রিয় নায়িকা এত ভুল করছে, তোমরা তাকে সাপোর্ট, মানে তোমরা নিজেরাও খারাপ আর তোমরা খারাপ জিনিসটাকে সাপোর্ট করছো, ঠিক আছে? তোমরা নিজেরা খারাপ তো এই জন্য সাপোর্ট করছো। আর থাকো তো জঙ্গলমহলে, এখনও হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম কী গো, কী হিন্দু মুসলিম? ভগবান পাঠিয়েছে, আল্লাহ পাঠিয়েছে, মানুষ হিসাবে পাঠিয়েছে, কোনো জাত হিসাবে পাঠায়নি। জাতটাকে আমরা মানুষ ভেদাভেদ করেছি, তারা মানুষ পাঠিয়েছে, জাত পাঠায়নি। হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, কোন জঙ্গলে বাস করো গো তোমরা? আমি অপু বিশ্বাস ভালো বলে সাপোর্ট করি, ভালো বলে। একজন বাংলাদেশের ইউটিউবার আছে, আমি কারো নাম উল্লেখ করব না এখানে, উনি সবসময় ওনার আসল কথা হচ্ছে অপু বিশ্বাস হচ্ছে একটা হিন্দু হয়ে কেন মুসলিমকে বিয়ে করেছে, তো সেটা অপু বিশ্বাসকে না বলে শাকিব খানকে বলো, শাকিব খানকে বলো যে আপনি একজন মুসলিম হয়ে কেন হিন্দুকে বিয়ে করেছেন। সে তো ভালোবেসে বিয়ে করেছে না, ভালোবেসে, ভালোবাসার মধ্যে কোনো জাতপাত দেখে না। এই যারাই কমেন্টগুলো করো না, ঠাকুরের কাছে আল্লাহর কাছে প্রার্থনা করি তাদের যেন হিন্দুর সঙ্গেই প্রেম হয়, তাহলে বুঝবে তোমাদের জ্বালাটা কি, ঠিক আছে? হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, হিন্দুরা মনে হয় তোমাদেরকে বাস দিয়েছে না, বাস দিয়েছে। কমেন্ট করছে, করেই যাচ্ছে, কমেন্ট করছে, করো আসে তো পরপর পরপর করে যায়, মানে এক একজন আছে দু তিন তিন চারটে করে কমেন্ট করে যাচ্ছে, সব বুবলি সাপোর্টার তিন চারটে করে। আমি হিন্দু বলে সাপোর্ট করছি, আমি মানুষ হিসাবে সাপোর্ট করছি, হিন্দু বলে নয়। আর সে যদি, আর সে তো বলেনি। আর সবথেকে বড় কথা একটা কি বলো তো, যে শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করেছে, সেটা হচ্ছে সে নিজের মুখে বলেছে। যখন অপু বিশ্বাসের সন্তানকে নিয়ে এসেছিলো তখন শাকিব খান নিজে বলেছে, 24 ঘন্টার মধ্যেই বলেছে, হ্যাঁ আমি ওকে ও আমার বিবাহিত স্ত্রী, আব্রাহাম খান জয়, ও আমার সন্তান, হ্যাঁ ওর সঙ্গে আমার বিয়ে হয়েছে। কিন্তু বুবলিকে বলেছে, বুবলির সঙ্গে তার কোনো বিয়েই হয়নি, বিয়েই হয়নি, তার সঙ্গে একটা সম্পর্ক ছিল, সেই হিসাবে বুবলির ছেলে এসছে, সেই হিসাবে সন্তানের ও ভার নিয়েছে, ও সন্তানের দায় দায়িত্ব নিয়েছে, ও সন্তানের দায় দায়িত্ব নিয়েছে। আর তোমরা এক কথা বলে এক কথা বলে যাচ্ছ। আমি হিন্দু হয়ে হিন্দু সাপোর্ট করি, হিন্দু এই সাপোর্ট করি, আমার কোনো, দেখো আমার কোনো হিন্দু মুসলিমের এখানে জাত ফাত কোনো সেরকম ভিডিও আমি বানাই না, আর জাত ফাত নিয়ে এখানে কোনো কথা আসেনি। এখানে একটাই কথা, আমি মানুষ হিসাবে মানুষের সাপোর্ট করি, আমি মানুষ হিসাবে মানুষের সাপোর্ট করি, ঠিক আছে? আর হিন্দু মুসলিম বিয়ে ভালোবাসার মধ্যে কোনো জাতপাত দেখে না, ভালোবাসার কোনো রং হয় না, ভালোবাসার কোনো জাত হয় না, ভালোবাসার রং জাত কিচ্ছু হয় না। ভালোবাসা ভালোবাসা, সে যাত্রার সঙ্গে হতে পারে, যে কানা অন্ধ ল্যাংড়া লুলো যাত্রার সঙ্গে প্রেম ভালোবাসা হতে পারে।
তো আমি তোমাদেরকে আবার বলছি, যারা আমার ফ্যামিলির সঙ্গে যুক্ত হয়েছে, যে সমস্ত মুসলিম ভাই বোনেরা, যে হোক কাকা কাকিমা যারাই হোক, আর যারা আমাকে কমেন্ট করো, তাদের জন্য এই ভিডিওটা নয়। তোমরা কিন্তু মাইন্ডে কিছু নেবে না, প্লাস তোমরা ভাববে না যে আমি মুসলিম হিসাবে কথা বলছি। আমি মুসলিমদের নিয়ে কোনো কথা বলছি না। আমি শুধু যারা আমাকে কমেন্ট করছে যে আমি হিন্দু হয়ে হিন্দু সাপোর্ট করছি, আমি তাদের জন্য এই ভিডিওটা শুধু তাদের জন্য। তোমরা কিন্তু রাগ করবে না যে আমি মুসলিম নাম তুলে বলছি বা কিছু। আমি ভিডিও বানাই, আমার কোনো জাতপাত কিচ্ছু নেই। আমি চিনি আমি মানুষ, আমি হিন্দু মুসলিম কিচ্ছু চিনি না। আমি চিনি আমি একজন মানুষ। ভগবান বলো আল্লাহ বলো, তারা আমাদের মানুষ হিসাবে পাঠিয়েছে, কোনো হিন্দু মুসলিম হিসাবে পাঠায়নি। তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা আমাকে যারা ভালো ভালো কমেন্ট করো তারা আরও কমেন্ট করো, আর যারা খারাপ খারাপ কমেন্ট করো তারাও করো, আরও আরও বেশি বেশি করে করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।